আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজ আপনাদের তৈরি করে দেখাবো সঠিক মেজারমেন্ট সহ শুকনা চালের গুঁড়ি দিয়ে ফুলকো ফুলকো নরম তুলতুলে তেল পিঠা বা পোয়া পিঠা। পিঠার তালিকায় অন্যতম পিঠা হচ্ছে তেল পিঠা বা পোয়া পিঠা। অনেকেই পিঠা বানানোর সময় দেখা যায় পিঠার ভিতরে কাঁচা থাকে অথবা পিঠা পারফেক্ট হয় না। পারফেক্ট পিঠার সঠিক মেজারমেন্ট আজ আপনাদের দেখিয়ে দিব। এই রেসিপি ফলো করে যে কেউ পারফেক্ট ফুলকো ফুলকো নরম তুলতুলে পিঠা তৈরি করে নিতে পারবে। আর এই পিঠাগুলো একদিন বানালে দুদিন পর্যন্ত নরম থাকবে। আর পিঠাগুলো খেতে লাগে অমৃত। তো ভিউয়ার্স, চলুন তাহলে সঠিক নিয়মে পিঠা বানানোর মূল প্রস্তুত প্রণালী আমরা দেখে নিই। প্রথমেই চুলায় একটা পাতিল বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি আর দিচ্ছি এক বাটি পানি। এবার গ্যাসের ফ্লেম জ্বালিয়ে এই চিনি শিরাটাকে জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। আপনারা এখানে চিনির পরিবর্তে গুড় দিয়েও পিঠা বানাতে পারেন। সেম প্রসেসে গুঁড়ো গরম করে জাল করে নিতে হবে। চিনিটা গলে গেলে এই শিরাটা একটু ঠান্ডা করতে দেব। শিরাটা ঠান্ডা হতে হতে এখানে চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। আমি একটা মিক্সিং বোলের মধ্যে 2 বাটি চালের গুঁড়ি নিচ্ছি আর তার সাথে 1 বাটি আটা নিয়ে নিচ্ছি। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারবেন। আপনারা সঠিক মেজারমেন্ট ফলো করবেন, তাহলে ইনশাআল্লাহ পারফেক্ট পিঠা আপনারাও তৈরি করে নিতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি 1 চামচের মতো কালো জিরা। মিষ্টি জাতীয় খাবারে যদি আপনারা লবণ খেতে না পছন্দ করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আর কালো জিরা দিলে পিঠাতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, এই জন্য আমি কালো জিরা দিয়েছি। আপনারা চাইলে কালো জিরাও স্কিপ করতে পারেন। এবার শুকনো উপকরণগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এদিকে চিনির শিরা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। হাতে যেমন সহ্য পায় এমন গরম থাকা অবস্থায় আমাদের পিঠার ব্যাটার তৈরি করে নিতে হবে। এবারে অল্প অল্প করে চিনির শিরা দিয়ে এই চালের গুঁড়িগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। একবারে কিন্তু ঢেলে দিতে যাবেন না, অল্প অল্প করে চিনির শিরা দিতে হবে আর চালের গুঁড়িগুলো ভালোভাবে শুকনো শুকনো অবস্থায় মেখে নিতে হবে। আর পিঠার স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে 1 কাপ কুসুম গরম দুধ দিয়েছি। আচ্ছা, তিল পিঠা বানানোর সঠিক মেজারমেন্ট হচ্ছে আপনি শুকনো চালের গুঁড়িও নিতে পারবেন অথবা ভেজা চালের গুঁড়িও নিতে পারবেন। যে পরিমাণে আপনি চালের গুঁড়ি নেবেন তার হাফ নিয়ে নেবেন আটা অথবা ময়দা। এই মেজারমেন্ট ফলো করলে আপনার পিঠাগুলো কিন্তু পারফেক্ট হবে। আর মিষ্টি আপনারা কেমন খাবেন সেটা বুঝে শুনে কিন্তু চিনি বা গুড় অ্যাড করবেন। মিষ্টি কম হোক আর বেশি হোক, এতে করে পিঠা ফুলতে বা পিঠা নরম করতে কিন্তু কোনো সমস্যা হবে না।
তো এবারে আমি সবগুলো চিনি শিরা দিয়ে খুব ভালোভাবে চালের গুঁড়িগুলো মেখে নিয়েছি। আর এই চালের গুঁড়িগুলো কিন্তু অবশ্যই শুকনো শুকনো অবস্থাতে কিছুক্ষণ মেখে নিতে হবে। এরপর অল্প অল্প করে ব্যাটার দিয়ে এভাবে পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি আপনাদের একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এই ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হবে। একটা চামচের অপর পাশে এভাবে একটু দাগ দিয়ে দেখবেন, এর প্রলেপটা যদি একটু মোটা হয় বা সহজে গড়ে পড়ে না, তাহলে বুঝবেন যে আপনার ব্যাটারটা একদম পারফেক্ট আছে। এবারে এই পিঠা বানানোর জন্য আমাদের পিঠার ব্যাটার একদম রেডি। আমি এই বাটি মেপে কিন্তু সবগুলো উপকরণ অ্যাড করেছি, আপনারা হয়তোবা খেয়াল করেছেন। এই বাটি দিয়ে মেপে প্রায় 2 বাটি শুকনো চালের গুঁড়ি আর প্রায় 1 বাটি আটা নিয়েছি, হাফ বাটি চিনি দিয়েছি আর 1 বাটি পানি দিয়েছি আর 1 কাপ তরল দুধ দিয়েছি, কুসুম গরম দুধ। এই হচ্ছে পারফেক্ট মেজারমেন্ট। দুধ যদি না দেন তাহলে সেক্ষেত্রে চিনির শিরা একটু বাড়িয়ে দিতে হবে। এবারে তেল পিঠাগুলো ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। আর তেলের তাপমাত্রা যদি বেশি থাকে তাহলে তেল পিঠাগুলো কিন্তু এরকম হবে। এই জন্য তেলের তাপমাত্রাটা সঠিক রাখতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো হিটে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো মিডিয়ামের মাঝে রেখে দিলেই এই তেলের তাপমাত্রাটা কিন্তু ঠিক থাকবে। আর প্রতিবার তেল পিঠা ভাজার আগে পিঠার ব্যাটারটা ভালোভাবে নেড়েচেড়ে নেবেন, এতে করে পিঠার ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক থাকবে। এবার আমি আপনাদের একটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। পিঠা বড় হোক বা ছোট হোক, পিঠার ব্যাটার যদি ঠিক থাকে আর গ্যাসের তাপমাত্রা যদি ঠিক থাকে তাহলে পিঠা 100% ফুলকো ফুলকো হবে। তো পিঠাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাটা কত সুন্দরভাবে ফুলেছে। প্রতিটা পিঠা কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে আর পিঠাগুলো নরম হবে। আচ্ছা, এ পর্যায়ে আরও একটা কথা বলে রাখি, চালের গুঁড়ার পরিমাণ থেকে আটার পরিমাণ যদি আপনারা বেশি করে নেন সেক্ষেত্রে পিঠার ভেতরে কিন্তু কাঁচা থাকবে। এবার পিঠার এইরকম কালার করে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে পিঠাগুলো আরও একটু সাদা করে ভেজে নিতে পারেন অথবা আরও একটু লাল করে ভেজে নিতে পারেন। তো ভিউয়ার্স, চেষ্টা করেছি তেল পিঠা ভাজার সঠিক নিয়ম আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করতে। আশা করছি আমার আজকের রেসিপি ফলো করে আপনারা পারফেক্ট নরম তুলতুলে পিঠা তৈরি করে নিতে পারবেন। যদি আমার আজকের রেসিপি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আপনার একটা শেয়ার আমার জন্য অনেক বড় পাওনা। তো এই তো দেখুন, প্রতিটা পিঠাই কিন্তু ফুলকো ফুলকো হচ্ছে আর এই পিঠাগুলো দুদিন পর্যন্ত এরকম ফুলকো থাকবে আর নরম তুলতুলে থাকবে। মূলত আটা দেওয়ার কারণে পিঠাগুলো কিন্তু নরম হয়।
আর এই রকম পিঠা খেতেও অনেক মজার হয়। তো এই তো দেখুন, আমি সবগুলো পিঠা এইভাবে ভেজে নিয়েছি। আর পিঠাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে অনেক সুন্দর আর খেতেও অনেক মজার। তো ভিউয়ার্স, আপনি যদি এর আগে কখনো তেল পিঠা ভেজেছেন অথবা তেল পিঠা পারফেক্ট হয়নি, এই মেজারমেন্ট ফলো করে একবার বানিয়ে দেখুন, আপনার পিঠাগুলো 100% পারফেক্ট হবে। আমার রেসিপি ফলো করে এই পিঠার নিয়মে যদি কেউ বানায়, ছোট থেকে বড় সবাই কিন্তু এইভাবে পিঠা বানাতে পারবে। তো এই তো দেখুন পিঠাগুলো কেমন নরম তুলতুলে হয়েছে। এবার আমি আপনাদের একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠার ভিতরে কিন্তু কিছু নেই। আচ্ছা, অনেকেই পিঠার ভেতরের অংশটা একটু মোটা খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে পিঠার ব্যাটারটা একটু ঘন করে নেবেন, তাহলে পিঠাগুলো একটু মোটা হবে। তো এই তো দেখুন পিঠাগুলো কিন্তু সবগুলো পিঠাই ঠিক এরকম হয়েছে। তো ভিউয়ার্স, যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।